খাবারের বেলা হয়তো এখন, তাহলে আরও সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল যে
কিন্তু এমন অবস্থা মানে কেউ যে এগিয়ে এসে কিছু করবে, নিজ থেকে কিছু করবে, ওই অবস্থাটাও এখানে নাই।
আগুন নিভানোর জন্য যেটা নাই সেটাকে তো দায়ী দিব এমনি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা আজকে আমাদের সাধারণ মানুষ নিভাতে না গিয়ে ভালো হয়েছে। যদি আমরা এখানে নিভাতে যেতাম, আমি আমার চোখের সামনে চারটা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, তো এখানে কাছাকাছি গেলে আমাদের ইনজুর হওয়ার সম্ভাবনা ছিল। তো যেহেতু এরকম রিস্কি পজিশন ছিল, আজকে আমাদের কাছে আমার কাছে মনে হচ্ছে যে আগুন যেটা নিভানোর ছিল আমাদের ব্যবস্থাপনা নাই, এটা সাধারণ আগুনের জন্য ক্ষতিকর আমাদের জন্য, যে যদি অন্য সমস্যা হয় তখন সমস্যা হবে। কিন্তু আজকে যেহেতু আমাদের এখানে গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, সেহেতু আমরা সাধারণ স্টুডেন্ট যদি এখানে নেভাতে যেতাম তাহলে সমস্যা হতো বলেই আমার মনে হচ্ছে।
এবং
না, এখন নিচে আপনার দুই তলায় যারা থাকে তাদের হয়তোবা আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে পারতো। এবং আমি দশতলা থেকে লিফটে লিফট লিফট চালু মানে লিফট চালু ছিল বাট না লিফটে সুযোগ পাইনি, আমি দৌড়ে নেমেছি। তো ওখানে ইনজুর হওয়ার সম্ভাবনা ছিল, লোক বেশি থাকলে হয়তো বা দু একজন এমনি স্বাভাবিকভাবে ওই সব সমস্যার কারণে ইনজুর্ড হতো, এবং এক্সটেনশন যদি খাবারের বেলা হইতো এখন তাহলে আরও সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল যে মানুষজন খাইতেছিল তাহলে সমস্যা হতো। এখন সন্ধ্যাবেলা বলে কেউ ছিল না ওই জায়গায়, এজন্য আমার কাছে মনে হয় যে সমস্যা হয় নাই। যেগুলাই আমাদের সমস্যা আছে, এ যেমন আপনি বললেন যে আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা নাই, এটা আপনার মতামত কি? আপনার মতামত যেটা আমাদের আরও বাড়ানো প্রয়োজন সেটা না? তো আমার ওই সিম্পল কথা যে আমাদের জীবন জীবনের জন্য হুমকি যেগুলো হচ্ছে, আমাদের আমরা ঢাকা ইউনিভার্সিটির এই যে আমাদের কি বলে যে ব্যবস্থাপনা আছে, আমাদের নিরাপত্তার স্বার্থে যেগুলো প্রয়োজন সেগুলো ব্যবস্থা নিতে হবে। এখন আমরা সব জায়গায় ঘাটতি দেখতে পাচ্ছি, তো আমরা ভূমিকম্পের পরে আমরা এটা রিয়েলাইজ করছি যে আমাদের অনেক সমস্যা আছে। এখন আজকে এই আগুনের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে আমাদের যে সমস্যা মানে কত দিকে সমস্যা আরও বাড়তেছে।
পলাশের পাশেই তো আমাদের ফায়ার সার্ভিস আছে, সেক্ষেত্রে আমাদের যখন আগুন লাগছে আরও দ্রুত ফায়ার সার্ভিস আসা উচিত ছিল। আমরা কয়েকবার তাদেরকে চেষ্টা করছি, তারা সাথে সাথে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ব্যক্তিগতভাবে আমাদের হলপাড়ার দেখে আর একটা ফায়ার সার্ভিসের বা আগুন নিবান্তর কোনো যন্ত্র বা প্রশিক্ষণপ্রাপ্ত লোক রাখা দরকার ছিল আর কি।
আসলে আমরা মানে হুট করে যখন দেখলাম যে আগুন লাগছে, আমরা নিজেরাই এগিয়ে আসলাম, কিন্তু এমন অবস্থা মানে কেউ যে এগিয়ে এসে কিছু করবে, নিজ থেকে কিছু করবে, ওই অবস্থাটাও এখানে নাই। আর আমাদের যে হলের যে কর্মচারী কর্মকর্তারা আছে ওরাও জানেন আসলে কি করতে হবে। ওরা মানে অ্যাটলিস্ট যে ইলেকট্রিসিটি লাইনটা অফ করতে হবে ওরা ওরা এটাই জানে না। পরবর্তীতে আমরা কয়েকজন মিলে আসলে যারা ওই যে ইয়েগুলো চিনতো, লাইনগুলো চিনতো, ইলেকট্রিসিটি লাইনগুলো অফ করছে। এর পরবর্তী না হল স্বাভাবিক থাকলে অনেক বেশি যে খারাপ হওয়ার পসিবিলিটি হয়তো বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে মানে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে ওদের প্রেশার হয়ে গেছে বেশি। আমাদের ক্যান্টিনটা অফ থাকার কারণে ওখানে সারাদিন ওরা রান্নাবান্না করছে, ওদের উপর প্রেশার পড়ে গেছে বেশি। প্লাস হচ্ছে ওদের যে সিলিন্ডারগুলো ছিল ওগুলা সারাদিন এক প্রকার ওরা রান্নাবান্না করতেছে, যেখানে ওদের সারাদিন দেখা গেছে একশো জন রান্না করতো, আজকে সারাদিন ওরা দেখা যাচ্ছে পাঁচ সাতশো এক হাজার জন রান্না করতেছে। এই জন্যই মানে ইয়েটা হয়েছে, আমরা যতটুকু বুঝতে পারলাম আর কি। ক্যান্টিন খোলা থাকলে ওদের উপর এত প্রেশার পড়তো না, আগুন লাগার পসিবিলিটিটা খুব কম থাকতো। আর খোলা থাকলেও আসলে যে সময়টাতে হয়েছে ওই সময় স্টুডেন্টরা আসলে ওখানে তেমন একটা থাকে না।